ওটা একটু দিয়ে এসো তো।
কেউ পায় না আর কেউ চায় না। মানুষের জীবনে এমন দুঃখের ঘটনা আর কি হতে পারে? কেউ সন্তানের জন্য কষ্ট করছে, আবার কেউ নতুন জন্ম নেওয়া শিশুকে চুপচাপ ফেলে রেখে চলে যাচ্ছে। মাদারীপুর শহরের বাবু চৌধুরী ক্লিনিকে এমন একটি করুণ ঘটনা ঘটেছে। জানা গেছে, গত রাতে একজন অচেনা মহিলা ক্লিনিকে এসেছিলেন। তিনি কারোর চোখে না পড়ে ক্লিনিকের বাথরুমের ভেতরে একটি মেয়ে শিশুর জন্ম দেন। মা হওয়ার এই পবিত্র সময়েই তিনি শিশুটিকে ফেলে যাওয়ার কঠিন সিদ্ধান্ত নেন। সদ্য জন্ম নেওয়া শিশুটিকে ঠান্ডা বাথরুমের মেঝেতেই রেখে তিনি তাড়াতাড়ি সেখান থেকে চলে যান। এই হঠাৎ চলে যাওয়া নিয়ে এখন অনেক প্রশ্ন তৈরি হয়েছে। কি এই মহিলা, কেনই বা তিনি এমন করলেন? পরের দিন সকালে ক্লিনিকের পরিচ্ছন্নতা কর্মী সাথী বেগম তার প্রতিদিনের কাজ হিসেবে বাথরুমে যান। সেখানেই তিনি দেখতে পান এক অবিশ্বাস্য দৃশ্য। একটি ফুটফুটে মেয়ে শিশু, যার নাড়ি তখনও কাটা হয়নি, চুপচাপ পড়ে আছে। এই অমানবিক দৃশ্য দেখে তিনি তাড়াতাড়ি ক্লিনিকের রিসিপশনে থাকা স্বর্ণাল খন্দকারকে খবর দেন। তারা দুজন মিলে তাড়াতাড়ি শিশুটিকে উদ্ধার করেন এবং দ্রুত চিকিৎসার জন্য মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করান। হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন, নবজাত মেয়ে শিশুটি সুস্থ আছে এবং তার ভালোভাবে চিকিৎসা চলছে। তবে সবার মনে এখন একটাই প্রশ্ন, যে মা এত কষ্ট করে শিশুটিকে জন্ম দিলেন, তিনি কেন তাকে এভাবে ফেলে গেলেন? এই দুঃখের ঘটনার কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। Desk report, news desk.